নারিকেল বাগান যারা আসবেন, এয়ারটেল, রবি, বাংলালিংক এই তিনটা সিম ইউজ করবেন না, এই তিনটা যে গ্রামীণ সিম নিয়ে আসবেন।
চর কুকরি-মুকরির অবস্থান ভোলা শহর থেকে প্রায় একশো বিশ কিলোমিটার দূরে বঙ্গোপসাগরের কুলঘেঁষা মেঘনা নদীর মোহনায়, যা বাংলাদেশের অন্যতম বৃহৎ বন্যপ্রাণী অভয়ারণ্য হিসাবে পরিচিত। একসময় এই চরে অধিক কুকুর ও ইঁদুর পাওয়া যেত। এখানে মেকুর নামে পরিচিত, যে কারণে এটি চর কুকরি-মুকরি নামে স্থানীয় মানুষের মুখে মুখে প্রচলিত হয়ে ওঠে। উনিশশো উননব্বই সালে চোদ্দই মে বন বিভাগের তত্ত্বাবধানে প্রায় তিন লাখ ষাট হাজার একর জমিতে সংরক্ষিত শ্বাসমূলীয় ম্যানগ্রোভ জাতীয় বৃক্ষের বনায়ন শুরু হয়। চর কুকরি-মুকরির বনভূমিতে স্থান পেয়েছে সুন্দরী, গেওয়া, পশুর, কেওড়া, নারিকেল, বাঁশ ও বেত। বর্তমানে কুকরি-মুকরি চরের বনভূমির পরিমাণ আট হাজার পাঁচশো পঁয়ষট্টি হেক্টর, যার মধ্যে দুইশো সতেরো হেক্টর জমি বন্যপ্রাণীর অভয়াশ্রম এবং বসতি। মাছ ধরা চর কুকরি-মুকরির বসবাসকারী মানুষের প্রধান পেশা। চর কুকরি-মুকরি অভয়াশ্রমের প্রাণীদের মধ্যে রয়েছে চিত্রা হরিণ, বানর, শিয়াল, উদবিড়াল, বন্য মহিষ, গরু, বনমোরগ, বনবিড়াল প্রভৃতি। এছাড়াও বক, শঙ্খচিল, মথুরা, বনমোরগ, কাঠময়ূর, কোয়েল ইত্যাদি নানান প্রজাতির পাখি ও সরীসৃপ রয়েছে। শীতকালে এই চর কুকরি-মুকরির বিপুল পরিমাণে অতিথি পাখির আগমন ঘটে।
এটা কি যায়? সাপ, সাপ, হ্যাঁ, ডলফিন না সাপ। ডলফিন এরকম হবে।
বন্ধ করেন, বন্ধ করেন, বন্ধ করেন। না না, ডলফিন না, এটা হলো এটা হলো ইয়া, ওই যে জালের গ্রাফির মতো জাল, জাল। হ্যাঁ হ্যাঁ,
না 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 না, এটা লড়তেছে, লড়তেছে।
লড়তেছে না, এখানে হলো জাল আটকে গেছে। ওই যে ওরা জাল বানছে না, জালটা কিছু একটা আটকে গেছে।
কুকরি-মুকরি চরের সমুদ্র সৈকত নিরিবিলি ও পরিচ্ছন্ন। এর বনভূমিতে প্রায় নয় কোটিরও বেশি জীবন্ত গাছ রয়েছে। চর কুকরি-মুকরির বুক চিরে বয়ে যাওয়া ভাড়ানি খাল মেঘনা নদী হয়ে আছড়ে পড়েছে বঙ্গোপসাগরে।
হুম।
চরের বালিয়াড়ির ধরে ঢাল চর অতিক্রম করে সামনে এগুলেই বঙ্গোপসাগর।
এখানেও কক্সবাজারের কিংবা কুয়াকাটা সমুদ্র সৈকতের আবহ খুঁজে পাওয়া যায়। স্থানীয়রা এই জায়গাটিকে বালুর ধুম নামে চেনে। কুকরি-মুকরি সাগর পাড় থেকেও সৌন্দর্য ও সূর্যাস্তের অপূর্ব দৃশ্য উপভোগ করা যায়।
কে ভাই ব্রাহ্মণবাড়িয়া?
Forest office. এই ফরেস্ট অফিসে একজন স্টাফ আছে, ওনার নাম রাসেল। ওনার কাছে ফোন চার্জের ব্যবস্থা আছে। একটা ফোন চার্জ করতে বিশ টাকা নেয়। ও কাকা, ও মাঝি কাকা, এদিকে আসবেন নাকি? আপনার পরিবারের সদস্য কতজন?
আমার পরিবারের সদস্য হইলাম আমরা ছয়জন।
ছয়জন।
জি,
ছয়জনের আপনি কর্মজীবী নাকি বাকি?
আমি একাই কর্মজীবী, আমি একলা কর্মজীবী। আমার দুই ছেলে, আমি লেখাপড়া করে।
আচ্ছা যাক, মাশাল্লাহ। এলাকার মানুষের জনজীবন, একজন মানুষ পরিশ্রম করে ছয়জন মানুষকে একটা পরিবার চালায়। আর এখানে কর্মেরও কোনো ব্যবস্থা নাই, মাছ ধরা আর নৌকা চালানো ছাড়া। আমরা এখন আছি চর কুকরি-মুকরি নারকেল বাগান।
অনেক অনেক ধন্যবাদ শরীফ ভাই,
আলহামদুলিল্লাহ ভাই,
কেমন লাগলো? হুম
সবচেয়ে বেশি মজার ছিল হরিণ, এবং হচ্ছে আমরা যে পথে আসতেছিলাম সেই পথে পানি শুকিয়ে নৌকা আটকে যাওয়া, তারপর কয়েকজন টেনে তারপর সেই নৌকাটাকে বের করা ওইখান থেকে, এটা খুবই মজার ছিল।
হুম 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 হ্যাঁ, এটা এটা হ্যাঁ, এটা আসলে মজার ছিল।
সেই সেই আমরা মানে ভরপুর এনজয় করছি, মানে যতটুকু চিন্তা করে আমরা আসছিলাম এর তিন গুণ এনজয় হয়েছে আমাদের।
হ্যাঁ,
হরিণ টরিণ দেখা মানে সব মিলে অস্থির ট্যুর।
ওকে, আমরা এখানে ছিলাম, আমাদের টেন্ট বসিয়ে ফেলা হচ্ছে। এটা চরকো।
নৌকাটা ধাক্কা খাবে।
আমরা কি কষি যাবেন খেলা? কয়জন?
ওই যে আর তিনটা, ওই যে এনে একটা, এনে একটা।
কি হরিণ?
বানর।
বানর, বানর। ওই যে শোনা যায়। কিছু করেন না, কিস করা যাবে না।
বানরকে ফলো করতে করতে একদম ভিতরে চলে আসছি। এখন কোন দিক দিয়ে আসলাম সেটা তো ভুলে গেছি। আমি একা হয়ে গেছি, আমার গ্রুপের লোকজন অন্যদিকে। কখনোই এই ভুলটা করবেন না। বানরের পিছে ভিডিও করতে করতে, হরিণের পিছে ভিডিও করতে করতে টিম থেকে সরে আসবেন না। তখন দেখা যাবে আপনি ভিতরে চলে গেছেন, ওরা অন্যদিকে চলে গেছে, তখন হারিয়ে যাবেন।
চর কুকরিমুকরিতে গেলে পর্যাপ্ত পানি ও শুকনো খাবার, হালকা কাপড় সাথে রাখতে হবে। স্থানীয়দের থেকে জোয়ার ভাটার সময়সূচি জানা, কারণ এখানে পানি ওঠানামা করে, যার কারণে যাত্রাপথে বা ফিরতি পথে আটকে পড়তে পারেন। টর্চ লাইট এবং পাওয়ার ব্যাংক অবশ্যই সাথে রাখতে হবে। বন্যপ্রাণী বিরক্ত করবেন না বা খাওয়াবেন না। সন্ধ্যার পরে অন্ধকারে হাঁটাহাঁটি না করাই ভালো। জঙ্গলের পাশে না গিয়ে নিরাপদ স্থানে থাকুন। স্থানীয় লোকজনের থেকে কোথায় গেলে নিরাপদ, কোথায় ঝুঁকি তা জেনে নেওয়া।
বন্ধু, স্কুল কোথায়? বাজারে। ও বন্ধু, কোন ক্লাসে পড়ো তুমি? প্রথম শ্রেণী। ও আচ্ছা আচ্ছা, প্রথম শ্রেণী। স্কুল শুরু হয় কয়টায়? নয়টায়। শেষ হয় কয়টায়? বারোটা। ও দারুণ। তারপর সারাদিন কি করো বন্ধু?
ব্যাক করার প্ল্যান থাকে তাহলে পাঁচটার মধ্যেই মোটামুটি আপনার লঞ্চে ফিরে যেতে হবে, কারণ পাঁচটার মধ্যে লঞ্চ ছাড়ে। সো আপনারা এখানে আসলে টার্গেট নেবেন যে আপনি যেন পাঁচটার মধ্যেই চর ফ্যাশন বেতুয়া লঞ্চ ঘাটে যেন পৌঁছে যেতে পারেন। ধন্যবাদ।
চারজন।
মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা।